হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজ থেকে আমি ব্লগ স্টার্ট করলাম, মানে অতটাও কন্টিনিউ করব না, কোথাও কোথাও যদি যাই সেক্ষেত্রে তোমাদের সঙ্গে আমি একটা ছোট ছোট ব্লগ শেয়ার করব। তো আজকে যে ব্লগটা হঠাৎ স্টার্ট করছি, তো প্রথমত বলে দিই যে তোমরা অনেকজনেই আছো যারা Rampurhat থেকে এই ব্লগটা দেখতে পাচ্ছ, এবং এটাও জানিয়ে দিই আমি Rampurhat এই থাকি। আর এটা রাস্তাটা দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে দিই যে হঠাৎ আজকে মনে হলো যাই মায়ের সঙ্গে দেখা করি, because অনেক দূর দূর থেকে তো অনেকজনই আসে মায়ের কাছে, অনেকবার মানে সপ্তাহে বলো বারবারই সবাই আসে, মাসে তো আমি একটু বেশি বলে দেবো, সপ্তাহেই অনেকবার আসে সবাই, বলে এক সপ্তাহ পর পর ছেড়ে ছেড়ে আসে, এরকম শুনেছি। কিন্তু আমরা Rampurhat এ থাকা সত্ত্বেও মায়ের কাছে যেতে পারি না। তো বন্ধুরা, আজকে হচ্ছে চৈত্র মাসের প্রথম Navratri. এই Navratri অনেকজনে পুজো করেন, অনেকজনে করেন না। তাও দেখলাম যে যাওয়ার সুযোগ পেলাম, চলে গেলাম মায়ের কাছে। মায়ের টানে অনেকজনেই বলে যে মা ডাকলে ঠিক যাব, কিন্তু এটা সত্যিই হয় যে মা ডাকে সবাইকেই, সবারই যাওয়ার সুযোগ হয়ে ওঠে না। আমরা Rampurhat এই থাকি, কিন্তু আমাদের সবসময় যাওয়ার সুযোগ হয়ে ওঠে না। আর সবথেকে হচ্ছে যে আমরা যখনই Rampurhat বাসী হয়ে যখনই মায়ের কাছে দেখা করতে যাই, কিছু না কিছু প্রবলেম সেখানে হয়ে যায়। তো এর আগেও অনেকবার আমি গেছি, আর বলেও দিই এবার কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি Tarapith এ। তোমরা কে কে গেছো, আর যদি না গেছো তাহলে যাও। যারা এই ব্লগটা দেখছো তাদেরকে বলবো মায়ের কাছে অবশ্যই যাও, খুব ভালো লাগবে। সবথেকে বড় হচ্ছে মনের শান্তিটা হবে। তো নিশ্চয়ই তোমরা যাও। আর আমরা হঠাৎ প্ল্যান করেছি বেরিয়ে গেলাম, তো এখনও রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ। তো সেই ক্ষেত্রে মানে প্রথম জাস্ট আমি ব্লগটা করছি, ঠিক আছে, মোবাইলটা ধরে। তো সেই ক্ষেত্রে আমি এক্সপেক্ট করিনি যে এতটা ভালো হবে। তো যেহেতু এখন রাস্তাটাই তোমরা একটু বেশি দেখে নেবে, ঠিক আছে। আর যখন মন্দিরে গেছিলাম তখন আমি অতটা মানে রিমাইন্ড মনে রাখতে পারিনি, এবং সেখানকার একটু ছোটোই ভিডিও হয়েছে, তাই আমি তোমাদের সঙ্গে এই রাস্তাটারই একটু ভিডিওটা শেয়ার করলাম। এই দেখো দ্বিতীয় গেটের কাছে পৌঁছে গেছি। আর এখন Tarapith এ অনেক সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, যেহেতু যারা এখনও মানে অনেক দিন আগে গেছো আর রিসেন্ট যাওনি তাদের জন্য বলে দিই। মানে আমিও অনেক দিন পরেই যেহেতু আসলাম, সেক্ষেত্রে হয়েছেটা কি যে আগে কি হতো, তোমাদেরকে হয়তো অনেকটা ঘুরে ঘুরে যেতে হতো, এবং ভিআইপি লাইন বা Rampurhat এর বাসিন্দাদের জন্য একটা অন্য লাইন ছিল বা এরকম কিছু একটা ব্যাপার ছিল। তো এখন হয়েছে কি, তোমাদের টোকেন ব্যবস্থা হয়ে গেছে, আধার কার্ড সঙ্গে নিশ্চয়ই নিয়ে যাবে, আমি এটা তোমাদের কাছে বলবো। আর তাহলে তোমাদেরই সুবিধা হবে সঙ্গে নিয়ে রাখলে। এবং তারপরে আমরা মন্দিরে গেছি, কিন্তু আগেকার কী হতো, আমি আগেও অনেক ভিডিও করেছিলাম, ঠিক আছে, আমি কখনো ব্লগ সেরকম শেয়ার করিনি, ভেবেছিলাম যে করব। তো আগে মন্দির পর্যন্ত মোবাইল এন্ট্রি করা ছিল, মানে মন্দিরে পুজো দিতাম বা, কিন্তু এখন আর মোবাইল তোমরা ভেতরে নিয়ে যেতে পারবে না। তো সেই ক্ষেত্রে দেখলাম, আমি ভাবলাম যে নিয়ে যাওয়া যাবে, তো তখন যতটুকু রাস্তায় হচ্ছে ঠিক আছে ব্লগটা করব, নিয়ে মন্দিরে বাকিটা দেখিয়ে তখন করব। কিন্তু তারপরে দেখলাম যে কিছুই আর তোমাদেরকে সেরকম দেখানো যাবে না, তো সেই ক্ষেত্রে আমি রাস্তা থেকেই স্টার্ট করে দিলাম ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা। তো দেখতেই পাচ্ছ ভক্তজন সব বসে আছেন এবং সেখানে একটা স্ক্রিন শেয়ার করা হয়, সেটা আমি দিলাম না এই মুহূর্তে, because সেটা সমস্যা হয়ে যাবে বলে আমি দিইনি। কিন্তু তোমরা গেলে নিশ্চয়ই দেখতে পারবে সেখানে মায়ের পুজো হচ্ছে, স্ক্রিনে শেয়ার করা হচ্ছে। এ দেখো লাইনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এবং দেখতেই পাচ্ছ খুব ভিড় হয়েছিল আজকে, আর দেখতেই পাচ্ছ সেটা। তো যদি ভিডিওটা কমপ্লিট তোমরা এতটুকু দেখে নিয়েছো, কেমন লাগলো নিশ্চয়ই বলো, কমেন্ট করো, আরও আমি শেয়ার করব। আর চেষ্টা করব তোমাদের সঙ্গে ছোট ছোট ভিডিও শেয়ার করার। দেখো লাইনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ অনেক মানে ভিড় হয়ে গেছিলো। আমি ভাবতেই পারিনি যে এত ভিড় হবে আজকের দিনে। মোটামুটি এত বেলায় রাতের দিকে গেছি, তো ভাবলাম ফাঁকা হবে, তাড়াতাড়ি মায়ের দর্শন হবে, পুজো হবে আর বাড়ি চলে আসবো, কিন্তু সেটা সম্ভব হয়নি, অনেক ভিড় ছিল সেখানে। আর সবথেকে বড় হচ্ছে যেটা, যে আমি যেই ভিডিওগুলো করেছিলাম নিজেকে নিয়ে, ঠিক আছে, সেগুলো অফ হয়ে গেছিলো বলে আমি মানে কীভাবে গেছিলাম বা আমি ওই ভিডিওতে পুরোটাতেই তোমরা দেখতে পাবে না আমাকে, because যখনই আমি ক্যামেরা ঘুরিয়েছি সেক্ষেত্রে ক্যামেরা অফ হয়ে গেছে। তো এই ভিড়ের মধ্যে এটা বুঝতে পারিনি, তো সেক্ষেত্রে যতটুকু তোমাদের সামনে তুলে ধরলাম, দেখো কত ভিড় হয়েছে। তো আজকের জন্য এতটুকু, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও।